কিন্তু একটা ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে মেডিটনিক ফেসবুক গ্রুপে তোমরা যারা যুক্ত আছো, ভেরি গুড। এই গ্রুপে ইনশাল্লাহ আমি কয়েকদিনের মাঝেই আমাদের এমসিকিউ ওয়ান শট সিরিজটা শুরু করব, লাইভে নিব। সো যারা যারা ফেসবুকে মেডিটনিক গ্রুপে অ্যাড নাই, তোমরা ফেসবুকে মেডিটনিক গ্রুপটা সার্চ করে অ্যাড হয়ে নিবা এবং ইনশাল্লাহ ওখানেই ওয়ান শটের যে প্লেলিস্ট আছে সেটা তোমাদেরকে গুছাই দিব ইনশাল্লাহ। আমার ওয়ান শট সিরিজটা হবে একটু ইউনিক, আমার ওয়ান শট সিরিজটা হবে আলাদা। একটা অল্প সময়ের মাঝেই এমসিকিউ ফুল কীভাবে কাভার করা যায়, at least for H S C maximum M C Q কীভাবে কাভার করা যায়, ওই টেকনিকগুলো আমি আলহামদুলিল্লাহ জানি এবং মোটামুটি অ্যাপ্লাই করি, as you all know. So ওইটাই অ্যাকচুয়ালি তোমরা ইমপ্লিমেন্টেশন দেখতে পাবে ওই ওয়ান শটের এই পার্টটুকুতে। সো I think যারা যারা আমার সাথে এই টোটাল তার বায়োলজির এই লাইফ টাইম, মানে বায়োলজির যে এইচএসসিটা, এইচএসসির ধাপটা যারা আমার সাথে পার করছো, আশা করি তোমরা এই ওয়ান শটের ওই পার্টটুকু থেকে ইনশাল্লাহ উপকৃত হবা। ওয়ালাইকুম আসসালাম যারা লাইভে আসছো, thank you for joining the live, thank you. Okay, যেটা আমি অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছি যে তোমাদের মেডিটনিক ফেসবুক গ্রুপে, মেডিটনিকের গ্রুপে ইনশাল্লাহ তোমাদের সাথে আমার এমসিকিউর যেই ওয়ান শট আছে সেটা লাইভে ইনশাল্লাহ হবে। So you all have to join Meditonic for the live participation in the M C Q, ঠিক আছে? সো ইনশাল্লাহ এইচএসসির চব্বিশ বেচ যারা আছো, সামনে চব্বিশ বেচের এইচএসসি পরীক্ষা বা পঁচিশ বেচে যারা আছো আমার সাথে ক্লাস করো, you all know this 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 importance of one shot series. And এই সিরিজটা আমি যে রেডি করেছি, তোমরা যারা ক্লাস করেছো আশা করি বুঝে গিয়েছো। So much dedication I have paid here and I believe that ইনশাল্লাহ এই ওয়ান শট সিরিজটা এক সময়ে আজ থেকে এক মাস দেড় মাস পরে ইনশাল্লাহ বাংলাদেশের ইচ এন্ড এভরি হোম যারা যারা হচ্ছে এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য একটা অ্যাসেট হিসেবে কাজ করবে, ঠিক আছে? আর যারা এখনো এফবিতে জয়েন নাই, হ্যাঁ, এমসিকিউ ওয়ান শট সিরিজটা, তারা ইনশাল্লাহ এফবি এফবিতে মেডিটনিক ফেসবুক গ্রুপ সার্চ করলে হবে, মেডিটনিক বাই Abrar Hamim, তুমি সার্চ করলে পেয়ে যাবা, ওই গ্রুপে যুক্ত হবা, ওই গ্রুপেই তুমি জানাবে, ঠিক আছে? Okay, thank you. আর ইউটিউবে ইনশাল্লাহ আমি একটু সময় লাগবে ইউটিউবে দিতে, বাট ওখানে লাইভ হবে তো। So if you can join the live class, you can have joined in the class. But যদি তুমি মনে করো যে না ভাই আমি পরবর্তীতে ইউটিউবে রেকর্ডেড করবো, yes you may have the option, তুমি ইনশাল্লাহ অপশনটা পেতে পারো। আর একটা কথা বলি জানো, তোমাদের অনুধাবনের জন্য, বুঝছো, অনুধাবনের জন্য আমি একটা সুন্দর করে আমার কন্টেন্ট আলহামদুলিল্লাহ রেডি করে ফেলছি। প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা করে একটা অনুধাবনের আমি লিস্ট সাজিয়েছি। সো ওই অনুধাবনগুলো আমি আলাদা করে প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও করবো ইনশাল্লাহ, এবং তারপর তোমরা পেয়ে যাবে। যেটা সম্ভাবনা আছে যে ওই অনুধাবনের ওয়ান শটগুলো লাইভে না নিয়ে রেকর্ডে নেওয়ার পসিবিলিটি বেশি, কারণ অনুধাবন তো। সো এটা আমার মনে হয় তোমরা রেকর্ডেড করলেই বেটার হবে তোমাদের জন্য। টু এক্স স্পিড দিয়ে করে ফেলবে, তোমাদের জন্য ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, গ্রুপের নাম হচ্ছে মেডিটনিক বাই Abrar Hamim, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, সো যারাই আমার সাথে এই ইউটিউব চ্যানেলে ক্লাস করো, তোমরা তোমাদের দায়িত্ব নিয়ে তোমাদের কলেজে এই ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দিবে, স্পেশালি ওয়ান শট সিরিজটা তোমরা শেয়ার করে দিবে। That is all I expect from all of you, যে তোমরাই এই ইউটিউব চ্যানেলটাকে গ্রো আপে হেল্প করবে। লাইক তোমরা যদি চাও, দেখো একটা channel, I give I am giving contents here, আমি এখানে কন্টেন্ট দিচ্ছি, আমি চাই যে কন্টেন্টগুলো স্টুডেন্টরা ম্যাক্সিমাম বেনিফিটেড হোক। অ্যান্ড you all know যে এই কন্টেন্টগুলো সবগুলোই হচ্ছে টোটালি ফ্রি। সো তুমি যদি জাস্ট এই কন্টেন্টগুলাই, এই ওয়ান শট সিরিজটাই তোমার কলেজের ফ্রেন্ডদের কাছে বা কলেজের গ্রুপের কাছে, গ্রুপের মধ্যে শেয়ার দাও, it will be a very good blessings for all the students there. So আমার মনে হয় ইনশাল্লাহ তুমি এটা করতে পারো। That is good for me also, I will be able to expand. হ্যাঁ, এবং আমাকে অ্যাকচুয়ালি পিপল, the audience, যে আমাদের চব্বিশ ব্যাচ যারা আছে তারা ক্লাসগুলো করবে and they will know my teaching style ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, সো আমাদের ইনশাল্লাহ যেটা আরেকটা কথা, আমাদের ভাইয়ার যে মেডিকেল কোর্সে আছি, ভাইয়ার মেডিকেল কোর্সের নাম হচ্ছে target D M C four point o. এটা বন্দি পাঠশালা থেকে target D M C four point o, আমি আছি এবং হৃদয় আছে, দুজন মিলে আমরা এই কোর্সটা রান করি। সাথে জিকের জন্য ফারিয়াপু আছে। সো it will be ইনশাল্লাহ another brand new course for for the H S C twenty four batch. And তোমরা যদি অনলাইনে যারা যেখানেই কোচিং করো না কেন, you can have the good option, you can have the best option, actually not good, best option ইনশাল্লাহ টার্গেট ডিএমসি, I hope. কারণ আমরা যে পরিমাণ ডেডিকেশন ওখানে দেই, সো you can join, ঠিক আছে? To be very honest, you can join. আমরা খুব বেশি বাইরে ফুটান্তি মারি না, তো আমরা নর্মালি খুব বেশি এরকম লাইভও আসা হয় না। আজকে অনেকদিন পর আমি ভাবলাম যে আমার চ্যানেলে একটা লাইভ করি। My channel, my priority, my students, everything is mine, so I have the opportunity. So এই জন্য ভাবলাম যে ওকে, আমি লাইভটা করি। আশা করি ইনশাল্লাহ তোমাদের সবার কাজে আসছে। সো ভালো থাকবে সবাই, ইনশাল্লাহ তোমাদের সাথে সামনে আর অনেক ক্লাসে দেখা হবে। Just give a good shout out there, shout out করবা যে এই চ্যানেলটা রিচ হয় সব ফেসবুক গ্রুপে, যেন মানুষ যখন জানতে চায় ওয়ান শট সিরিজ সম্পর্কে, তোমরা যেন যারা এই ক্লাসগুলো করে উপকৃত হও তারা এই ওয়ান শটটাই তোমরা শেয়ার করো। That is all what I want actually. ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আজকে আর না, হ্যাঁ, কোর্স ফি, কোর্স ফি হচ্ছে মেডিকেল কোর্সের, মেডিকেল কোর্সের কোর্স ফি হচ্ছে সম্ভবত বই সহ দুইটা বই, দুইটা বই সহ চার হাজার তিনশো টাকা full course fee by total medical admission test. ঠিক আছে ইনশাল্লাহ। ওকে, আমি এটা নিয়ে আবার পরে ইনশাল্লাহ কথা বলবো, আপাতত এতটুকুই থাকি। আর ইনশাল্লাহ তোমরা যদি চাও আমি অনুধাবনটা ইউটিউবে লাইভ নিতে পারি, এটাও কিন্তু একটা ভালো অপশন হতে পারে। অনুধাবনটা ভাইয়া ইউটিউবে লাইভ নিতে পারি যদি তোমরা চাও, ঠিক আছে? তো সে পর্যন্ত সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তোমাদের সাথে ভাইয়ার আবার দেখা হবে। ঠিক আছে ভাইয়া? সবার জন্য দোয়া রইলো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সবাইকেই হয়তো আমি দেখলে চিনবো। ঠিক আছে, টাটা। আসসালামু আলাইকুম।